S I R হলে সব থেকে বেশি নাম বাদ যাবে মতুয়াদের। এদিন ঠাকুরনগরে সাংবাদিক বৈঠক করে এমন দাবি করলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। S I R নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির অন্যতম সদস্যা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ও রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। ঠাকুরনগরে এক সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন, S I R চালু হলে রাজ্যের প্রায় দু কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, যার মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশই মতুয়া সমাজের মানুষ। তিনি জানান, নির্বাচন কমিশনের তরফে S I R প্রক্রিয়া ঘোষণার পর থেকেই উদ্বাস্তু ও মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ সিএএ ফর্ম পূরণের জন্য বিভিন্ন কেন্দ্রে ভিড় জমাচ্ছেন। ঠাকুরবাড়ি সংলগ্ন এলাকাতেও প্রতিদিনই দেখা যাচ্ছে দীর্ঘ লাইন। তবে এই প্রক্রিয়ার মধ্যে বিভ্রান্তি ও আতঙ্ক তৈরি হচ্ছে বলে দাবি করেন তিনি। মমতা ঠাকুরের অভিযোগ, S I R নামের এই পরিকল্পনা সাধারণ মানুষের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার আরেকটি ফাঁদ। এর মাধ্যমে মানুষকে প্রমাণের জালে ফাঁসানো হচ্ছে। তিনি আরও দাবি করেন, সিএএর নামে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে। এই অর্থ নানাভাবে রাজনীতির উচ্চ স্তরে পৌঁছচ্ছে। এটি আসলে ইনকামের রাস্তা বানিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ তার। তিনি কেন্দ্রের উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, যদি সত্যিই সিএএ উদ্বাস্তুদের জন্য কল্যাণকর হয়, তাহলে কেন সাধারণ মানুষের মধ্যে এত আতঙ্ক? কেনই বা S I R নামে নাগরিক অধিকার কেড়ে নেওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে?
তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড় মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা আমরা বসবো এবং সেখানে আমরা চাই যে ভুতুড়ে ভোটার যেটা এবং বিভিন্ন জায়গায় একজনের নামে দুজনে ভোটার আছে সেটা কেটে যাক, আমাকে কোনো সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো না, যেটা সঠিক। কিন্তু আমাদের যদি একটা মানুষের যারা দু হাজার পরে আজকে ভোটটা নিল, এতদিন ধরে ভোট নিল, দু হাজার পরের থেকে এত ভোট হলো, সেখানে দাঁড়িয়ে আজকে M L A, M P, chief minister, কোথাও আজকে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা আমাদের ভোটে হলো। এখন বলছে যে তারা দু হাজার তিন সালে যদি তাকে জন্ম সার্টিফিকেট না এগারো রকমের ডকুমেন্ট যেটা চাইছে, এটা যদি না থাকে তাহলে তারা নাগরিকত্ব কেটে যেতে যাবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ কি?
আমাদের যারা বিশেষ করে মতুয়া সমাজ এবং সেখানে আমরা আজকে সিদ্ধান্ত এবং আমরা প্রেস মিডিয়াতে এই জন্য ডেকেছি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও যখন বড়মা বীণাপাণি ঠাকুর, কপিলকৃষ্ণ ঠাকুর তাদের নেতৃত্বে যে দু হাজার তিন সালে কালা কানুন করেছে, তার বিরুদ্ধে দু হাজার চার সালে অন্বেষণা করেছে। দু হাজার দশ সাল থেকে একের পর এক আমরা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন চলবে।
মতুয়া সংঘাধিপতির এই মন্তব্যকে ঘিরে নতুন করে রাজনৈতিক আলোড়ন তৈরি হয়েছে। পর্যবেক্ষকদের মতে SIR চালুর আগে এই ইস্যু রাজ্যের রাজনীতিতে বড় বিতর্কের জন্ম দিতে চলেছে। Bureau report, news no man's land, Thakurnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.